পুরো একটা ফুল উঠবো আমার হাফ না।
অফিসার।
উপর নিয়ে পুরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন এটা নাওজোড় ভাঙ্গা ব্রিজ। কিছুদিন আগে ভিডিওগুলোতে দেখেছেন এখানে কি পরিমাণ এখানে নেই ছিল, কোনো পানি না ছিল না কিছু। তবে এখন এখানে প্রচুর পানি। যারা নৌকা ভ্রমণে ইচ্ছুক তারা এখানে এসে এখন নৌকা ভ্রমণ করতে পারেন। এটা সে নাওজোড় ভাঙ্গা ব্রিজ।
যায় না আজকে।
যারা নৌকা ভ্রমণে ইচ্ছুক তারা এখানে এসে এখন নৌকা ভ্রমণ করতে পারেন। বাস এখানে এখন নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে। এটা সেই ইসলামপুর ভাঙ্গা ব্রিজ। তো ভাঙ্গা ব্রিজকে কেন্দ্র করেই আজ এটাই সেই ইসলামপুর নাওজোড় ভাঙ্গা ব্রিজ। যারা আমার চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো দ্রুত সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাতে পারি।